এই কাজ আপনাকে করতে পারে কোটিপতি, ভুলেও ফেলবেন না পুরনো ওয়ালেট। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয় যে আপনার পুরনো ছেঁড়া মানিব্যাগটি যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি আপনার ভাগ্যকেও উজ্জ্বল করতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন উপায়ে আপনার পুরনো ছেঁড়া পার্স আপনার আর্থিক অবস্থা ভালো করতে পারে। সাধারণত আমরা অব্যবহৃত বা ছেঁড়া জিনিস ফেলেই দিয়ে থাকি। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে ছেঁড়া পুরনো জুতো, চপ্পল, ব্যাগ বা পার্স ইত্যাদি ব্যবহার করলে জীবনে দারিদ্রতা নেমে আসে। কিন্তু যে পার্সটি কেনার সময় এবং তার রক্ষণাবেক্ষণের সময় আমরা খুব যত্ন নিই, তা ছিঁড়ে যাওয়ার পর তা ফেলে দেওয়া ঠিক বলে মনে করা হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয় যে আপনার পুরনো ছেঁড়া মানিব্যাগটি যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে পারে। তাহলে চলুন জেনে নিই কোন কোন উপায়ে আপনার পুরনো ছেঁড়া পার্স আপনার আর্থিক অবস্থা ভালো করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার পুরনো পার্সটি খুব পছন্দ করেন এবং আপনি এটিকে ভাগ্যবান মনে করেন, কিন্তু এখন ফেটে যাওয়ার কারণে আপনি এটি ব্যবহার করতে পারছেন না, তবে এই পার্সটি ফেলে দেবেন না। তবে নতুন পার্স ব্যবহার করার আগে এই কাজটি অবশ্যই করুন। আপনার পুরনো পার্সে সারাদিনের জন্য চাল ভরে রাখুন এবং পরের দিন সেই সমস্ত চাল আপনার নতুন পার্সে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে নতুন বছরে আপনার পুরনো পার্সের সমস্ত সৌভাগ্য এবং ইতিবাচক শক্তি চলে আসবে নতুন পার্সে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার পুরনো ছেঁড়া পার্স একটি লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় বা ভল্টে ভরে রাখুন। তবে খেয়াল রাখবেন পুরনো পার্সটি যেন একেবারে খালি না থাকে। আপনি এতে কিছু টাকা বা ধানের শীষ রেখে দিতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার আর্থিক সমস্যার সমাধান করে। বাড়িতে কখনো টাকার অভাব হবে না এর ফলে। পুরনো মানিব্যাগ বা পার্স ছিঁড়ে গেলে তা ফেলে না দিয়ে নতুন পার্সে তার সমস্ত জিনিসপত্র রেখে দিন। তারপর পুরনো পার্সে একটি এক টাকার কয়েন রাখুন এবং লাল রঙের কাপড়ে মুড়ে দিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই প্রতিকারের মাধ্যমে আপনার নতুন পার্সে কখনও অর্থের অভাব হবে না। এই কাজ আপনাকে করতে পারে কোটিপতি, ভুলেও ফেলবেন না পুরনো ওয়ালেট। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয় যে আপনার পুরনো ছেঁড়া মানিব্যাগটি যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি আপনার ভাগ্যকেও উজ্জ্বল করতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন উপায়ে আপনার পুরনো ছেঁড়া পার্স আপনার আর্থিক অবস্থা ভালো করতে পারে। সাধারণত আমরা অব্যবহৃত বা ছেঁড়া জিনিস ফেলেই দিয়ে থাকি। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে ছেঁড়া পুরনো জুতো, চপ্পল, ব্যাগ বা পার্স ইত্যাদি ব্যবহার করলে জীবনে দারিদ্রতা নেমে আসে। কিন্তু যে পার্সটি কেনার সময় এবং তার রক্ষণাবেক্ষণের সময় আমরা খুব যত্ন নিই, তা ছিঁড়ে যাওয়ার পর তা ফেলে দেওয়া ঠিক বলে মনে করা হয় না।